বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সুনামগঞ্জে যাচ্ছেন পহেলা ফেব্রুয়ারি। আসসালামু আলাইকুম, জে এইচ টিভি সংবাদে আপনাদের স্বাগত। সাথে আছে আমি নাসির উদ্দিন শিকদার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সুনামগঞ্জে যাচ্ছেন পহেলা ফেব্রুয়ারি। জেলার ঐতিহ্যবাহী সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয় মাঠে সুনামগঞ্জ জেলা জামায়াতের আয়োজনে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তিনি। এছাড়া কেন্দ্রীয় বিভাগীয় নেতৃবৃন্দের সরব উপস্থিতি থাকবে এই সম্মেলনে। এদিকে কর্মী সম্মেলনকে সামনে রেখে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন জেলা জামায়াতের নেতৃবৃন্দ। হাসননগর এলাকায় অবস্থিত জামায়াত ইসলামের দলীয় কার্যালয়ের ইসলামিক সেন্টার মিলনায়তনে এ সভা চলে বুধবার বেলা সাড়ে এগারোটায়। মতবিনিময় সভায় জেলা জামায়াতে আমির তোফায়েল আহমদ খান জানিয়েছেন, সুনামগঞ্জের ইতিহাসে সর্ববৃহৎ সমাবেশ করতে যাচ্ছে জামায়াত। সমাবেশ সফল করতে গণমাধ্যম কর্মীদের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি। সভায় উপস্থিত ছিলেন জেলা জামায়াত নায়েবে আমির মুমতাজুল হাসান আবেদ, সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ আবদুল্লাহ, প্রচার ও প্রকাশনা সম্পাদক নুরুল ইসলাম, পৌর জামায়াত আমির আব্দুস সাত্তার মামুন।